রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবি যৌক্তিক, পরিদর্শন শেষে বললেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য নির্ধারিত স্থান পরিদর্শন করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ ষোলো জুন সোমবার ঢাকা থেকে সকাল সাড়ে দশটায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী একাডেমিক ভবন তিন এ এসে পৌঁছান তিনি। এ সময় তাকে স্বাগত জানান রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Hasan Talukdar, উপ উপাচার্য প্রফেসর ডক্টর সুমন কান্তি বড়ুয়া। এরপর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী একাডেমিক ভবন তিন এর অডিটোরিয়ামে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস সম্পর্কিত তথ্যচিত্র প্রদর্শন করা হয়। এরপর তিনি বাঘাবাড়ি ঘাট থেকে বড়াল নদী পাড়ি দিয়ে পৌঁছান তিন নদীর মোহনায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত নয়নাভিরাম রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য নির্ধারিত স্থায়ী ক্যাম্পাসের স্থানে। সেখানে পৌঁছলে উপদেষ্টাকে স্বাগত জানানো হয়। বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত জমি এবং এর পার্শ্ববর্তী অঞ্চল ঘুরে দেখেন পরিবেশ উপদেষ্টা। এরপর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে বৃক্ষরোপণ করেন তিনি। এ সময় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পরিকল্পনা কমিশনের আর্থসামাজিক অবকাঠামো বিভাগের সদস্য সচিব ডক্টর কাইয়ুম আরা বেগম। স্থানীয় প্রশাসনের পক্ষে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার শাহজাদপুর সার্কেল মোহাম্মদ কামরুজ্জামান ও শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান এবং শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসলাম আলী প্রমুখ। এছাড়াও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য professor doctor Suman Kanti Barua, treasurer professor doctor Firoz Ahmed, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ শেষে এক আলোচনা সভায় উপস্থিত সকলের উদ্দেশ্যে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবি যৌক্তিক। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য যে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হবে, এটা নিয়েই কাজ শুরু করতে হবে। এতে হতাশ হওয়ার কিছু নেই। আকাশের দিকে তাকিয়ে হতাশ না হয়ে মাটির দিকে তাকিয়ে আশান্বিত হওয়ার কথা বলেন তিনি। এ সময় তিনি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য নির্ধারিত স্থানের ভূয়সী প্রশংসা করেন, সেই সাথে শাহজাদপুর ও সিরাজগঞ্জের বিভিন্ন দিক তুলে ধরেন।
উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
অ- অনেক ধন্যবাদ। আমার তো দুটো জিনিস দেখা হলো, একটা হচ্ছে আপনাদের যে স্বপ্ন বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে সেটা, আরেকটা হচ্ছে আপনাদের এই স্থান, তার পাশেই যে প্রাকৃতিক আবেদনটা আছে সেটা। আমি আবার যে কোনো সময় প্রাকৃতিক আবেদন দেখলে আহ, অন্যরকম একটা অনুভূতি হয়।
ভাই, একটু একটু নড়েন না, মানে আপনি নড়লে ক্যামেরাটা নড়তেছে।
তো এটা এখন দাপ্তরিক কাজটা এমন পড়েছে যে প্রকৃতিকে নিয়েই চিন্তা ভাবনা করতে হয়। আপনাদের বিশ্ববিদ্যালয়ের দাবিটি একটি যৌক্তিক দাবি, আপনাদের নিজস্ব একটা ক্যাম্পাসের দাবি একটা যৌক্তিক দাবি।
এখানে হতাশা ছড়ানোর কিছু নেই যে আমরা এত বছর যাবৎ চেষ্টা করছি। বাংলাদেশে কোন জিনিসটা অনেক বছর যাবৎ চেষ্টা না করলে হয় আমাকে বলেন তো? শুধু আপনারা চেষ্টা করছেন না, আরো অনেক বিশ্ববিদ্যালয় এরকম চেষ্টা করছে। এই যে আমরা সংস্কারের কথা বলি, এটাই হচ্ছে বিষয় যে আমাদের কাজগুলো, জনসেবাগুলো, সেগুলো যেন আমরা সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারি। এবং আমাদের একটা বাংলায় একটা কথা আছে, স্থান কাল পাত্র, এটা বিবেচনা করেই সবকিছু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। তো আমি আপনাদের এই প্রকল্পটা একনেকে উঠেছিল, আপনাদের বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব ক্যাম্পাস লাগবে, এটার ব্যাপারে কারোরই কোনো দ্বিমত নেই। আমাদের শুধু এখানে এসে দেখা যে জায়গাটা আসলে কেমন, জায়গাটা কতটুকু উপযুক্ত। আর বরাদ্দ পাঁচশো কোটি বেশি না পাঁচশো কোটি কম, কাজ শুরু হলে আরো পাওয়া যাবে নাকি আরো পাওয়া যাবে না। আপনারা তো তাও পাঁচশো কোটি পেলেন, এমন অনেক বিশ্ববিদ্যালয় আছে তারা কিছুই পায়নি এখনো পর্যন্ত। তো আপনি আকাশের দিকে তাকিয়ে হতাশা করবেন নাকি মাটির দিকে তাকিয়ে আশান্বিত হবেন, সেটা একটা বড় চয়েস অবশ্যই। আপনারা সকলে অনেক কষ্ট করে এসছেন, আহ আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শুনলেই তো একটা কাব্যিক কাব্যিক অনুভূতি হয়, আজকের দিনটাও সেই অনুভূতিটাকে সমর্থন করলো। আর সিরাজগঞ্জ থেকে যখন স্পিড বোটে করে চলে আসলাম, একদিকে চলন বিল আর একদিকে বড়াল নদী, দুটো নিয়ে একসময় অনেক আন্দোলন করেছি, অনেক কাজ করেছি। স্থানীয় সম্প্রদায় যখন আন্দোলন করেছে তাদেরকে আইনি সহায়তা দিয়েছি। কাজে মোটামুটি দৃশ্যপটটা আমার পরিচিত, অপরিচিত নয়। আমি আপনাদের শিক্ষা জীবনের সার্বিক কল্যাণ কামনা করি। আমি আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমাদের এই পরিদর্শনের আয়োজন করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সিরাজগঞ্জ শহরকে মানুষ কিন্তু চিনে যমুনা পাড়ের শহর হিসাবে, সিরাজগঞ্জ পাবনাকে মানুষ কিন্তু চিনে তাঁতের উৎপাদন স্থান হিসাবে, ভালো মিষ্টির স্থান হিসাবে। কারণ এখানে গোচারণের অনেক বড় বড় বিস্তৃত জায়গাতে প্রচুর পরিমাণ গরু এবং সেখান থেকে দুধ এবং সেখান থেকে মিষ্টি হয়। এরপরে যেন সিরাজগঞ্জকে মানুষ চেনে একই সাথে আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য শুভ কামনা রইল। অনেক ধন্যবাদ।